আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সু আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা আমার জীবন আনন্দ বাংলা প্রাণীর সু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ হা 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 হাঁ হা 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 হাঁ হা হাঁ হা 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 আমি বাংলাই কত ফাকৈ আমি বাংলাৰ কত ফাকৈ আমি বাংলায় হাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার, বাংলায় আমার স্লোগান ক্ষিপ্ত তীর ধনুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মো বাংলা আমার দৃপ্ত শ্লোগান ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মো আাহা আ আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় সাগরের জল গঙ্গায় বাংলা আমার তৃষ্ণার জল বিপ্ত শেষ মো আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার তৃষ্ণার জল দৃপ্ত শ্রেষ্ঠ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মাহ হা হা আহা হা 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 আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে কেঁটেছি এতটা বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণীর আমি একবার দেখি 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 বাংলার মু বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণীর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু